হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ভাইফোঁটা, আজকে একটা খুব শুভ দিন।
আরে এমনি।
live করছি, live. তোমরা আমার লাইভে কেউ একজন লাইক করো, কমেন্ট করো। তোমরা অনেকে আমার ভিডিও দেখো, ভিউজ দেখেই আমি বুঝতে পেরেছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে বলো, আরও ভালো একটু ভিডিও করার চেষ্টা করব। সময় সংসারের কাজ করে যেটুকু সময় পাই তোমাদেরকে হাসির ভিডিও দিই। তোমরা যদি না কমেন্ট করো তাহলে কেমন ভিডিও দেবো কি করে বুঝবো তোমরা কেমন ভিডিও দেখতে চাও। তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখো কমেন্ট করে বলো, তোমাদের নাম আমি ভিডিওতে বলবো।
দেখো ছাদের ওপর কুমড়ো শাক হয়েছে, এটা ছাদের ওপরের ভিউ। জানলা দেওয়া, ঘরে এসি চলছে তো ওই জন্য ভালো বোঝা যাচ্ছে না। টাটা, আজকে এই পর্যন্ত।